হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন চালগুলো হলো ভাপা পিঠা বা যে কোনো পিঠা বানানোর জন্য আমি রেডি করেছি। কিভাবে আপনারা ভাপা পিঠা ঘরোয়াভাবে তৈরি করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে আমি 1 কেজি মতো আতপ চাল নিয়েছি, যেটা পিঠা বানানো হয় সেটাই। আর সিদ্ধ চাল দিয়েও বানানো যায় আতপ মানে ভাপা পিঠা, কিন্তু আমি আতপ চাল নিয়েছি। আতপ চাল দিয়ে আরও মানে খুব পারফেক্টভাবে বানানো যায়। তাই আমি আজকে আপনাদেরকে আতপ চাল দিয়ে ভাপা পিঠা বানানোটা শেয়ার করব। আবার পোলাও চালও দিয়ে ভাপা পিঠা বানানো যায়, এই পোলাও চাল দিয়েও ভাপা পিঠা বানানো যায়। আমি এই চালগুলো প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে এখন ভালোভাবে কষলিয়ে প্রায় 6 থেকে 7 বার আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি এগুলো যত ভালোভাবে পরিষ্কার করে নেবেন তত তত আপনার পিঠাগুলো অনেক সুন্দর হবে এবং পারফেক্ট হবে। শুকনা চালে গুড় দিয়েও ভাপা পিঠা বানানো যায়, কিন্তু ভেজা চাল গুড় দিয়ে পিঠা বানানো একটু পারফেক্ট। আর শুকনা চালের গুঁড়িতে ভাপা পিঠা বানাইতে একটু পানি বেশি লাগে, কিন্তু ভেজা চালের গুঁড়িতে ভাপা পিঠা বানাতে একটু সময় কম লাগে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো পানি থেকে ভালোভাবে আমি নিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিব এবং ঝরিয়ে এটা আমি একটা ফ্যানের নিচে একটা ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে সবগুলো ইয়া করে শুকিয়ে নিব। আর আপনারা চাইলে এই পানি থেকে তুলে নিয়ে পানি ঝরিয়ে রোদেও ভালো করে 4-5 ঘন্টা বা 4-5 ঘন্টা বা 2-3 ঘন্টা কড়া রোদ করে ভালোভাবে শুকিয়ে নিতে পারবেন। না নয়তো বা ঘরে আপনার কোনো কিছুতে বিছিয়ে সারা রাত পর্যন্ত শুকিয়ে নিতে পারবেন ফ্যানের নিচে। যখন পানি শুকিয়ে যাবে, চালগুলো একদম পানি ঝরঝরা হয়ে যাবে, সব পানি শুকিয়ে যাবে, তারপরে আপনারা চালগুলো ব্লেন্ডার করে নিতে পারবেন। আমি সব সময় বাসায় এইভাবে করে পিঠা বানাই। আমি বাইরে থেকে চালগুলো নিয়ে ইয়া করে আনি না, চোরাই নিয়ে আসি না। আমি আমার নিজের হাতে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে আমি ঘরে তৈরি করি।
তাহলে আমি কিভাবে ভাপা পিঠা বানাবো ঘরোয়া পদ্ধতিতে, কিভাবে চাল করে চাল সব শুকিয়ে বানাবো সেটা পুরা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তাহলে আপনারা আমার পুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো একটা স্ট্যান্ডের সাহায্যে একটা ঝাঁঝনিতে সবগুলো চাল নিয়ে নিলাম এবং সব চালগুলো আমি পানি ঝরিয়ে নিলাম। এখন এগুলো আমি একটা পরিষ্কার একটা কাপড়ে বিছিয়ে ওইখানের মধ্যে আমি সব চালগুলো একটু এভাবে করে আলতোভাবে ছিটাই রাখবো। একদম ফ্যানের একদম বাতাস দিয়ে এগুলো আমি শুকাই নিব। এগুলো ভালো মতো শুকিয়ে গেলে আমি এই চালগুলো ব্লেন্ডার করে নেব। আপনারা ঘরে এভাবে পরিষ্কার একটা কাপড়ে চালগুলো শুকিয়ে নিতে পারবেন। আসলে ঠান্ডা পড়তেছে, যার কারণে আজকে রোদ উঠে নাই, একদম রোদ একদম কম। আর আমি যখন এগুলো চালগুলো ভিজে দিয়েছি তখন রোদটা চলে গেছে, তাই এগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আর রোদে দিলে অনেক সময় বাহিরে অনেক বালি অনেক কিছু পড়ে, তাই আমার মনে হয় ঘরে ফ্যানের নিচে শুকালে অনেক পারফেক্ট। এভাবে করে আপনারা পাতলা করে করে পাতলা করে করে দিবেন, দেখবেন 3-4 ঘন্টার মধ্যে আপনার চালগুলো একদম শুকিয়ে যাবে।
ঠিক আছে, ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
এই তো দেখতে পাচ্ছেন আমি ফ্যান ছেড়ে দিছি, ফ্যানের বাতাসের সাথে এভাবে আমি চালগুলো শুকিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন। এই তো আমি চালগুলো প্রায় 3 ঘন্টা ফ্যানের নিচে দিয়ে আমার চালগুলো দেখতে পাচ্ছেন অনেক শুকিয়ে গেছে। এই তো চালগুলো দেখেন ঝরঝরা হয়ে গেছে, একদম ঝরঝরা। এখন আমি এই চালগুলো ব্লেন্ডার করব। এই তো আমি এখন সবচেয়ে বড় ওই ব্লেন্ডারের ইয়াটা নিলাম। ওখানে আমি দেখতে পাচ্ছেন আমার চালটা কিভাবে ঝরঝরা হয়েছে। এভাবে করে আমি এটার অর্ধেক দিয়ে দিব, যাতে ভালো করে ব্লেন্ডার করতে পারি। আবার বেশি দিয়ে দিলে আবার ব্লেন্ডার না হতে পারে। পারফেক্টভাবে হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি,
আর একটু দাও।
অর্ধেক পরিমাণ দিচ্ছি,
হ্যাঁ দাও, ঠিক আছে।
অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঘুরে একটু ব্লেন্ডার করে নেব। এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চালের গুঁড়িগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখন ব্লেন্ডিং করে নিলাম। দেখতে পাচ্ছেন যে ধবধবে সাদা হয়ে আছে আমার চালের গুঁড়ি। দেখছেন এগুলো এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, যাতে কোনো আলতো চাল না থাকে। তো আমি একটা নিলাম, ছেঁকে নিলাম, ওখানে আমি একটু ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি যাতে কোনো দলা না থাকে। আর আমার থেকে বড় নাই, ছোট আছে, তাই এই বড়টা কোথায় বাচ্চারা খেলতে খেলতে ফেলে দিতে পারছি না, আমার মনে হয় অনেক সময় লাগবে। আচ্ছা, আপনারা ভিডিও এভাবে করে আমি ছেঁকে ছেঁকে আলতা যেগুলা চাল থেকে যাবে বা আধা ভাঙা চাল, ওগুলো আমি আবার নতুন করে ব্লেন্ডিং করে নিব, ব্লেন্ডার করে নিব। তাই আমি এগুলো একটু ছেঁকে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন ভিজা চালের গুঁড়ি কি ধকধকে সাদা ব্লেন্ডারে করেছি। এই চালের গুঁড়িগুলো আপনারা 5 থেকে 6 মাস ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এবং এইগুলা দিয়ে আপনারা যে কোনো ধরনের পিঠা বানাতে পারবেন এবং এই পিঠাগুলো অনেক সুন্দর হবে, অনেক ফ্রেশ। দেখতে পাচ্ছেন?
তুই আরামি করি তারা নকল বেটা তুই ডাব ডাব ডাব।
আর আমার এই ছোট্ট এই ভেজা চালের গুঁড়ি কিভাবে সংরক্ষণ করে রাখতে হয়, কিভাবে করতে হয়, এটা যদি এই রেসিপিটা যদি আপনাদের এই ভেজা চালের গুঁড়ি দিয়ে আপনারা যে কোনো ধরনের পিঠা বানাতে পারবেন।
হতন দিলে বেলা এখানে হতন দিন দৌড় দৌড় বইতে না বেন ঠান্ডা মজা
যদি এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার এই, তাহলে আপনারা অবশ্যই আমার এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমি সকালে নিয়ে খালি করে দিই না
কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি এই চালের গুঁড়া দিয়ে, ভেজা চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং সেই পিঠাটা কীরকম হয়, কীভাবে সুন্দর হয়, ফ্রেশ আপনাদেরকে শেয়ার করব। তাহলে আপনারা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।